2026-এর বিধানসভা ভোটের এখনো বেশ কয়েক মাস দেরি আছে, কিন্তু এরই মধ্যে বীরভূমের বিভিন্ন জায়গায় প্রায় নিয়ম করে প্রতিদিন বোমা উদ্ধার হচ্ছে, যা রীতিমতো উদ্বেগের বলে মনে করছেন পুলিশের শীর্ষ আধিকারিকরা। সম্প্রতি মারগ্রাম থানার অন্তর্গত বেনেগ্রামে বন্ধ রাইস মিল সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো বোমা। রাত্রিবেলা মারগ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় কেউ বা কারা ওখানে বোমা মজুত করে রেখেছে। এরপর গভীর রাতে হানা দেয় পুলিশ, আর তারপরেই তিনটে বালতি থেকে উদ্ধার হয় প্রায় 60টি বোমা। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কোনো রকম অঘটন এড়াতে ঘটনাস্থল ঘিরে রেখেছে মারগ্রাম থানার পুলিশ। নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকে। অন্যদিকে সাঁইথিয়া থানা এলাকার হাতরা গ্রাম পঞ্চায়েতের আকুরডিহি গ্রাম থেকে উদ্ধার হয়েছে বোমা। এদিন গ্রামের বাসিন্দা সামাদ শেখের বাড়ির ড্রোনের মধ্যে থেকে উদ্ধার হয়েছে বালতি ভর্তি বোমা। সাঁইথিয়ার পৃথক দুটো জায়গায় বোমা বিস্ফোরণের ঘটনার পর থেকেই মজুত করা বোমার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সেই তল্লাশি চালানোর সময় উদ্ধার করা হয়েছে বোমাগুলোকে। সামাদ শেখের পরিবারের অভিযোগ, কেউ বা কারা বোমাগুলোকে রেখে তাদের ফাঁসানোর চক্রান্ত করছে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো এবার।
লাগাতার বীরভূম জেলা জুড়ে উদ্ধার হচ্ছে বোমা। কে বা কারা মজুত করেছে এখনো পর্যন্ত পুলিশ কিন্তু অধরা এই বোমা উদ্ধারকাণ্ডে। কারা, কেন, কোন কারণে মজুত রাখা হচ্ছে এত পরিমাণ বোমা? এবার বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত বেনে গ্রামের বদ্ধ এক রাইস মিল থেকে উদ্ধার হলো তাজা বোমা। আর পুলিশ সূত্রের মারফত খবর যে এই তাজা বোমার সংখ্যা হলো 60 পিস। যেই বোমাগুলি বদ্ধ রাইস মিলের বিভিন্ন প্রান্তে রাখা ছিল, এক প্রায় তিনটি বালতিতে প্রায় 20টি করে কিন্তু বোমা মজুত রাখা ছিল, এমনটাই খবর পুলিশের তরফ থেকে। সাধারণ মানুষজন এবং এলাকার বাসিন্দা কিন্তু এই এত পরিমাণ বোমা উদ্ধারকে ঘিরেই কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। সাঁইথিয়াতে দেখা গিয়েছিল এক মাসে প্রায় 5-6 বার কিন্তু বোমা উদ্ধার। কখনো আবার আচমকা রাস্তায় বোমা ফেটেছিল, কখনো আবার বাড়ির দেওয়ালও পর্যন্ত উড়ে গেছিল। কেন বারবার বীরভূমে বোমা উদ্ধার হচ্ছে? আর এই বোমা উদ্ধার ঘটনার সাথে কাউকে এখনও পর্যন্ত পুলিশ কিন্তু গ্রেপ্তার, আটক কিন্তু করতে পারছে না, এমনটাই প্রশ্ন তুলছে শাসক বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি, বাম, কংগ্রেস, বিজেপি। কারণ দেখা গিয়েছে বীরভূম মানে বোমাভূম বলে কিন্তু শাসক দলের নেতাকর্মীদেরকে কটাক্ষ আক্রমণে তীর ছুঁড়েছিল শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে, বাম, কংগ্রেস, বিজেপি। রীতিমতো এই পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে শাসক বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি। অন্যদিকে পাল্টা শাসক বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি বারবার বলছে যে 2026-এর নির্বাচন, সেই নির্বাচনের জন্য কিন্তু এই বোমা মজুত করেছে শাসক দলের নেতা মন্ত্রীদের কথা মতো চলা যে সকল নিচু স্তরে যে কর্মীরা রয়েছে তারা কিন্তু এই বোমা মজুত করছে, তারা কিন্তু নির্বাচন গণ্ডগোল করার জন্য এই বোমা মজুত করছে। কারণ 2025 শেষ হতেই 26-এর নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের জামাবা কিন্তু বেজে যাবে। তার আগে থেকেই ভূমি তৈরি করছে এই শাসক দলের পোষা দুষ্কৃতীরা। এমনই কটাক্ষ আক্রমণ ছুড়ে দিচ্ছে শাসক বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি বাম, কংগ্রেস, বিজেপি। তাদের আরও দাবি যে পুলিশ সঠিক ও পূর্ণাঙ্গ তদন্ত করলে কে বা কারা কেন এত পরিমাণ বোমা মজুত করছে, সেই মজুতে যারা করছে কোন দুষ্কৃতীদের হাত রয়েছে, সেই দুষ্কৃতীদের কিন্তু এখনও পর্যন্ত ধরতে সক্ষম হয়নি বীরভূম জেলার পুলিশ। পুলিশের প্রশ্ন নিয়ে ভূমিকা তুলছেই। অন্যদিকে শাসকের দলের নেতাকর্মী মন্ত্রীরা পুলিশের ভূমিকায় তারা বলছে যে পুলিশ সঠিক ও সম্পূর্ণ পূর্ণাঙ্গ তদন্ত করে দুষ্কৃতীদের ধরবে এবং বারবার তো বীরভূম থেকে বোমা উদ্ধার হচ্ছে, এগুলি বিরোধী দলের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র ফাঁস করবে বাংলার পুলিশ, শাসক দলের পুলিশ, মমতার পুলিশ, এমনটাই কিন্তু প্রশংসা করছে শাসক দলের নেতাকর্মী মন্ত্রী সকলে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই যে বীরভূমে লাগাতার বোমা উদ্ধার, আর সেই বোমা উদ্ধারকে ঘিরে বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এই মুহূর্তে আতঙ্কের মধ্যে। কারণ সাঁইথিয়ায় একবার না চার চারবার বোমা উদ্ধার হয়েছে, দুবরাজপুর, রামপুরহাট, এবার মারগ্রাম থানার অন্তর্গত বেনেগ্রামে বদ্ধ রাইস মিল থেকে 60 পিসের মধ্যে থেকে বেশি সংখ্যক বোমা উদ্ধার এবং বেনেগ্রামের মানুষজন এই মুহূর্তে আতঙ্কে দিন কাটাচ্ছে। কারণ এত পরিমাণ বোমা কে বা কারা রেখেছিল, কেনই বা মজুত রেখেছিল।
প্রসঙ্গত বলি, কিছুদিন আগেই বিস্ফোরণে কেঁপে উঠল বীরভূমের সাঁইথিয়া। ঘটনাস্থল ছিল সাঁইথিয়া থানা এলাকার ফুলুর পঞ্চায়েতের বলাইচণ্ডী গ্রাম। জানা যায়, রাস্তার পাশে পড়ে থাকা একটা বোমা আচমকাই ফেটে যায়। এরপরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখেন পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, সকালে হঠাৎই রাস্তার পাশে পড়ে থাকা বোমাটা ফেটে যায়। বোমার তীব্র শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তারপরই এলাকাবাসী পুলিশকে খবর দেয়। তবে বোমাটা রাস্তার পাশে কে বা কারা ফেললো সেটা তদন্ত করে দেখছে পুলিশ। প্রসঙ্গত বলি, আরো কিছুদিন আগেই সাঁইথিয়ায় দক্ষিণ সেজা গ্রামে তাজা বোমা উদ্ধার হয়েছিল। গ্রামের এক মাঠের ধারে বালতি ভর্তি তাজা বোমা দেখতে পান গ্রামবাসীরা। এরপরই তারা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেন। খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ সেখানে এসে ঘটনাস্থল ঘিরে ফেলে।
এরপরে বম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। তারপর তারা এসে ওই বালতি ভর্তি তাজা বোমাগুলোকে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করে। দিন কয়েক আগে এই দক্ষিণ সিজা গ্রামে একটা বাড়িতে মজুদ বোমায় বিস্ফোরণ হয়, বাড়ির একটা দেওয়াল ভেঙে যায়। আর তার একদিন পরেই সাঁইথিয়ার আকুডিহি গ্রামেও একটা বাড়িতে মজুদ বোমায় বিস্ফোরণ হয়, মাটির দেওয়াল ভেঙে পড়ে। ওই গ্রামেও খড়ের গাদা থেকে বোমা উদ্ধার করেছিল পুলিশ। বীরভূমের লাভপুরের পালপুরের মাঠ থেকে দুই ড্রামে তাজা বোমা উদ্ধার করে লাভপুর থানার পুলিশ। তল্লাশি চালিয়ে এই বোমাগুলো উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুটো ড্রামে প্রায় 35 থেকে 37 পিস বোমা রাখা ছিল। একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটেই চলেছে কেষ্টরগড়ে। আর তাতেই প্রশ্ন উঠছে যে বীরভূম জুড়ে এত বোমা আসছে কোথা থেকে? তবে কি বিধানসভা নির্বাচনে উত্তপ্ত হতে চলেছে বীরভূম জুড়ে? প্রশ্ন রাজনৈতিক মহলে। বরাবরই খবরের শিরোনামে উঠে আসে বীরভূম, কখনো বোমা উদ্ধারের ঘটনা, কখনো বা কোনো সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে। 2026-এর বিধানসভা ভোটের এখনো বেশ কয়েক মাস বাকি, কিন্তু তারই মধ্যে বীরভূমের বিভিন্ন জায়গায় প্রায় নিয়ম করে প্রতিদিন বোমা উদ্ধার হচ্ছে, যা রীতিমতো উদ্বেগের বলে মনে করছেন পুলিশের শীর্ষ আধিকারিকরা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.